আনন্দমার্গ গুরুকুলে সকলকে স্বাগত জানাই। আনন্দমার্গ গুরুকুলে 2nd term exam 2023 Std4 Bengali Question কীরকম ছিল সেটা আলোচনা করব। দেখো, কবির নাম সহ বাংলাদেশ অথবা দেখবে এবার জগৎটাকে যে কোনো 8 লাইন মুখস্থ তোমায় লিখতে হবে। তারপরে দেখো দু দাগে রয়েছে যে কোনো 5টি কোশ্চেন। বসু বিজ্ঞান মন্দির কোথায় অবস্থিত, হাউ ছাড়তে গিয়ে সব জানতা দাদার কী অবস্থা হলো, গাধাওয়ালা হাসতে লাগলো কেন, দুপুরবেলা কেন সময়কে বলে, বাংলাদেশের মাটিতে কার চরণধুলি মিশে আছে, ডুবুরি কীভাবে মুক্ত আনে, এইসব কিছু কোশ্চেন আছে। নেক্সট দেখো রয়েছে 3 দাগে, দেখো সবকটা কিন্তু বড় প্রশ্ন, 5টা করতে হবে 5 নম্বরে। বলছে কোন দেশের গৌরবের কথায় বা বেড়ে ওঠে মোদের বুক, কোন কবিতার অংশ, কবির নাম কি, বাংলার গর্বে আমার গর্বিত হয় কেন, এরকম দেখো কিছু প্রশ্ন। জন্মভূমি থেকে প্রশ্ন দিয়েছে, বাদতে দিয়ে দিয়েছে, দেখো সমস্ত ইয়ে থেকে কিছু প্রশ্ন দিয়েছে। এবার দেখো বলছে বক্তা কে লিখেছে, কে লেখো। বলছে সেই যে সেদিন অমুকদের বাড়িতে না কিসের কথা হয়েছিল, কাল দেখলি তো প্রকাশটা কি এরকম মানানির মতো করছিল, এই যে এই কথাগুলো কে বলেছে সেটা লিখতে হবে। নিচের শব্দগুলি অর্থ লেখো, উদ্বেগ, ইশারা, আনাড়ি, মুশকিল। বিপরীত শব্দ লেখো নকল, সম্ভব, বাঁকা। পথ পরিবর্তন লেখো মাটি, বিজ্ঞান বা দিন। বাক্য রচনা লেখো বৈমাত্রেয় তামাশা। নিচের বাক্যগুলি ক্রিয়ার কাল নির্ণয় করো। যেমন বলছে থাকবো না কো বদ্ধ ঘরে দেখবো এবার জগৎটাকে, এটা যেটা ক্রিয়া রয়েছে তার কাল তোমাকে নির্ণয় করতে বলেছে। ঠিক একইভাবে দেখো 10 থেকে এটা তোমাদের আদর্শ জীবন বই থেকে প্রশ্নটা দেওয়া। দেখো চিত্তরঞ্জন দাসের সম্পর্কে প্রশ্ন দিয়েছে অথবা প্রফুল্লচন্দ্র রায়ের সম্পর্কে প্রশ্নটা দিয়েছে। এটা তোমাদের আদর্শ জীবন বই থেকে এই প্রশ্নটা দেওয়া। আদর্শ জীবন বই কিন্তু যে সিলেবাসে যেটা আছে তোমাদের কিন্তু ভালো করে পড়তেই হবে, ওই বই থেকে প্রশ্ন দেবেই। তারপরে দেখো রয়েছে দুর্গাপুজো বা ঈদ উপলক্ষে বাড়ি যেতে চেয়ে তোমার বাবাকে পত্র, মানে তোমাকে চিঠি কিন্তু কমপ্লিট করে রাখতে হবে, চিঠি দেবেই। তারপরে দেখো রয়েছে যে কোনো একটি বিষয় সম্বন্ধে আলোচনা করে, যেমন বর্ষাকাল, তোমার প্রিয় কবি বা বৃক্ষরোপণ, যে কোনো একটি তোমাকে রচনা কিন্তু কমপ্লিট করতে হবে। এই গেল Std4 Bangla question.